আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গেমিং টেস্টনেট airdrop শেয়ার করবো, যারা হচ্ছে গেম ডেভেলপার একটি প্রজেক্ট এবং তারা হচ্ছে পঁচিশে মার্চ তারিখে হচ্ছে টিজিএ করতে যাচ্ছে বা এয়ারড্রপটা দিতে যাচ্ছে। তাদের এই প্রজেক্টটিতে যারা এখন কাজ করবে তাদেরকে পঁচিশ তারিখে হচ্ছে তারা হচ্ছে এয়ারড্রপ দিবে। এটা অলরেডি তারা হচ্ছে অ্যানাউন্সমেন্ট করে দিছে। তো এই প্রজেক্টটিকে অলরেডি হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট ফলো করছে। তো বলা যায় খুব ভালো একটি প্রজেক্ট এবং আপনারা চাইলে এই প্রজেক্টটিতে কাজ করতে পারেন। জাস্ট পাঁচ দশ মিনিটের কাজ আছে। অনেকেই বলতে পারেন যে ভাই মাত্র অল্প কিছুদিন আছে, এই এয়ারড্রপটিতে কাজ করলে কি আমরা কোনো পেমেন্ট পাবো কি না। দেখেন, এটা আপনার ছয় মাস আগেও যারা যে টাস্কগুলো কমপ্লিট করেছে, যতটুকু পয়েন্টস এখানে কালেক্ট করতে পেরেছে, এখনও আপনারা যদি কাজ করেন সে পরিমাণই পাবেন। কারণ হচ্ছে এখানে ডেইলি কোনো টাস্ক নেই, শুধু ওয়ান টাইম কিছু টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করে আমাদেরকে এখানে মূলত পয়েন্টসগুলো কালেক্ট করতে হবে। এবং এখান থেকে মূলত তারা আমাদেরকে বলেই দিছে যে আপনার পঁচিশ তারিখ হচ্ছে ও ডাব্লু বি নামের একটি টোকেন টিজিএ করতে যাচ্ছে এবং এখান থেকে তারা বলছে যে আপনার পয়েন্টসের ওপর ভিত্তি করে অ্যালোকেশনটা এখানে ও ডাব্লু বি নামের একটি টোকেন আমাদেরকে দিবে। তো আশা করা যায় খুব ভালো একটি প্রজেক্ট হতে চলেছে এবং আমরাও ইনশাল্লাহ এখান থেকে তারা কমিটমেন্ট যদি ঠিক রাখে তাহলে হচ্ছে আমরা পঁচিশ তারিখে হচ্ছে এয়ারড্রপ পাবো বা আমরা পরবর্তীতে একটা ভালো আপডেট পাবো। তো এখন থেকে আমরা কিভাবে কাজ করে মূলত হচ্ছে আপনার এই পয়েন্টসগুলো কালেক্ট করবেন এবং টিজিএর জন্য এখানে আপনারা হচ্ছে অ্যালাউ হবেন বা আপনার এলিজিবল হবেন, সব কিছু এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ জানতে পারবেন। তো এখানে পাঁচ দশ মিনিটের কাজ আছে, প্রত্যেকেই করে রাখবেন, জাস্ট এতটুকুই আমাদের কাজ। তো প্রথমে হচ্ছে আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে গিয়ে আমাদের হচ্ছে দুইটা লিঙ্ক লাগবে মূলত এখানে কাজ করার জন্য। এই দুইটা লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে দিয়ে দিব। এই যে দেখেন, এখানে একটা লিঙ্ক এবং আরেকটা হচ্ছে এই যে কোয়েস্টের একটা লিঙ্ক। তো এই দুইটা লিঙ্কই মূলত আমি আপনাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব। তো ফার্স্ট হচ্ছে ইভেন্ট লিঙ্কটা আপনারা হচ্ছে জাস্ট ট্যাপ করে ধরে কপি করবেন, কপি লিঙ্কে ক্লিক দেবেন। দেওয়ার পর আমরা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাব। আমরা কিন্তু প্রত্যেকেরই মিসেস ব্রাউজার আছে, যারা যারা টেস্টনেট এয়ারড্রপগুলোতে কাজ করি। তো আমরা কি করব, এখানে জাস্ট হচ্ছে পেস্ট করে দিব। এই মিসেস ব্রাউজারের মধ্যে আমাদের এই লিঙ্কটি পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে আমাদের হচ্ছে আপনার সরাসরি এরকম দেখাবে, প্লে নামের একটা অপশন দেখাবে, দেখতে পাচ্ছেন প্লে। তো আমরা কি করব, জাস্ট প্লেতে ক্লিক দিব। তো এখানে মূলত কিছু কঠিন টাস্ক আছে আর কি, এটা আমি ভিডিওতে দেখাবো। কিছু সার্ভারের প্রবলেম কারণে কিন্তু একটু প্রবলেম হতে পারে, সেটা হয়তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এরকম আসবে, আপনারা প্লেতে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা হচ্ছে সাইন আপে ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে আপনার কিছুই দেওয়ার দরকার নাই। এই যে অপশনটাতে আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন ওয়েব থ্রি ওয়ালেট এখানে লেখা আছে। তো আমরা হচ্ছে ওয়েব থ্রি ওয়ালেটে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা হচ্ছে এখানে আদার ওয়ালেটসের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর মেটামাস্ক দেখতে পাবেন। তো আমাদের কিন্তু মেটামাস্ক এক্সটেনশনটা এখানে কিন্তু অ্যাড করা থাকতে হবে, আশা করি সবারই আছে। আর না থাকলে আপনারা মিসেস ব্রাউজারে কীভাবে মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করবেন এটা নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন ইউটিউবের মধ্যে। তো ফার্স্টে হচ্ছে আপনারা মেটামাস্কের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে। তো আমি হচ্ছে মেটামাস্কের পাসওয়ার্ডটা এখানে দিয়ে আনলকে ক্লিক দেবো। ক্লিক দিলে আমাদের সরাসরি হচ্ছে এরকম আসবে। দেখেন এখানে কানেক্ট লেখা দিয়ে আসবে। তো আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করলে এখানে সাইন টু ভেরিফাই লেখা আসবে এবং পরবর্তীতে আরেকটা হচ্ছে কনফার্ম করতে হবে।
দেখেন এখানে কনফার্ম আসছে, তো আমরা কনফার্ম করে দিলে আমাদের মূলত অ্যাকাউন্ট করা হয়ে যাবে এবং ওয়ালেটের সাথে আমাদের কানেক্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট করার একটা প্রসেস আর কি, জাস্ট সিম্পলি এটা হচ্ছে অ্যাকাউন্টটা এভাবে করতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট এখানে লোডিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো একটু সার্ভারের সমস্যার কারণে অনেক সময় একটু লোডিং নিতে পারে, তো আপনারা হচ্ছে এখানে হচ্ছে রিফ্রেশ দিয়ে তারপর হচ্ছে ট্রাই করবেন। এই পেজটাতে জাস্ট রিফ্রেশ দিবেন, তারপর ট্রাই করবেন। দেন এরকম একটা পেজ আসবে, দেন টিউটোরিয়ালে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে আপনার দেখেন কুইক স্টার্ট, এই যে, বা আপনার হচ্ছে জাস্ট স্কিপ টিউটোরিয়ালের মধ্যে ক্লিক দিলে হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে এরকম ক্লেম বোনাস দেখতে পাবেন, আপনার হচ্ছে এরকম আসবে। তো এর আগে দেখতে পাবেন আমাদের কিন্তু তিনশোটা পয়েন্টস এখানে কালেক্ট হয়েছে। এই যে এই অপশনটাতে যদি আপনি ক্লিক দেন তাহলে হচ্ছে তিনশো পয়েন্টস কালেক্ট হয়েছে। তো নেক্সট বোনাস বা এরকম ক্লেম অলের মধ্যে আপনি যদি ক্লিক দেন, আপনার যদি সার্ভার ভালো থাকে তাহলে হচ্ছে এই বোনাসটা এখানে ক্লেম হবে। এবং দেখেন এখানে কিন্তু প্রবলেম করতেছে। তো এটা হচ্ছে ট্রানজেকশন একটু প্রবলেম করে, তো এটা আমাদের প্রবলেম না, আমরা হচ্ছে মেইন যে কাজগুলো সেটা হচ্ছে আরেকটা লিঙ্কের মাধ্যমে করবো। যেহেতু আমি প্রথমেই বলছি যে আপনাদের দুইটা লিঙ্ক এখানে কাজ করতে হবে, আর এখানে কিন্তু আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাবেন। যারা হচ্ছে রেফার করতে চান তারা কিন্তু এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেভেল ওয়ানে আছে। তো আমরা হচ্ছে কীভাবে মূলত হচ্ছে এখানে পয়েন্টসটা বেশি কালেক্ট করবো সেটা আমি এই ভিডিওতে মানে আরেকটা লিঙ্কের মাধ্যমে দেখাচ্ছি। তো আমরা হচ্ছে টেলিগ্রামে পুনরায় চলে যাব। যাওয়ার পর এই যে দেখতে পাবেন এই যে আমাদের যে পোস্টটা আছে সেটাতে আমরা দ্বিতীয় যে লিঙ্কটা আছে সেটা আমরা কপি করে নিব। দেখেন আমাদের হচ্ছে কোয়েস্ট টু এই পোস্টটা হচ্ছে আমরা কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিয়ে আমরা হচ্ছে জাস্ট আবার হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাব। মিসেস ব্রাউজারে গিয়ে আমরা হচ্ছে নতুন একটা ট্যাব ওপেন করব। দেখেন নিউ ট্যাবের মধ্যে গিয়ে আমরা হচ্ছে জাস্ট হচ্ছে এই লিঙ্কটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করে সার্চ করব। তো এখন হচ্ছে আমাদের বাকি কাজগুলো করতে হবে। তো এখন দেখতে পাবেন যে রেফারেল বোনাস এরকম লেখা আসছে। তো আমরা হচ্ছে তিনশোটা পয়েন্ট যদি পেতে চাই তাহলে হচ্ছে কানেক্ট ডিসকর্ডের মধ্যে এখানে দেখতে পাবেন কানেক্ট ডিসকর্ডে ক্লিক দিতে হবে। তো আপনারা অবশ্যই আপনাদের ডিসকর্ড অ্যাকাউন্ট লাগবে, আর ডিসকর্ড অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন না। আমি বারবার বলি যে আপনার ডিসকর্ডে কিন্তু অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন একটা প্লে স্টোর থেকে অ্যাপটা নামিয়ে। তো এখানে আপনার হচ্ছে আমার অলরেডি হচ্ছে মিসেস ব্রাউজারের মধ্যে ডিসকর্ড অ্যাপটা ইনস্টল করা আছে বা এখানে হচ্ছে আপনার কানেক্ট করা আছে, যার কারণে অথরাইজ আসছে। আপনার যদি ডিসকর্ড না থাকে তাহলে হচ্ছে আপনার কানেক্ট করা না থাকে তাহলে এখানে জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা যেই জিমেল পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্ট করুন সেটা দিয়ে কিন্তু এখানে আপনাদের ভেরিফাইটা করে নিতে হবে। তো দেখেন আমাদের কিন্তু এখানে তিনশোটা পয়েন্টস এখান থেকে পাবো। এবং যদি আপনি কারো একটা রেফারের মাধ্যমে ঢুকেন, তো আমি হচ্ছে যে লিঙ্কটা দিব ওই লিঙ্কের মাধ্যমে ঢুকলেই কিন্তু আপনার এখান থেকে তিনশোটা পয়েন্টস পেয়ে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু এখানে তিনশো পঁচিশটার মতো পয়েন্টস কিন্তু আমরা হচ্ছে বোনাস পাইছি, এটা হচ্ছে রেফার বোনাস হিসাবে।
তো আপনারা যদি এই অপশনটাতে যান, এই অপশনটাতে যাওয়ার পর এখানে প্রোফাইলে ক্লিক দিবেন, এখানে একটা রি নিকনেম সেট করার একটা অপশন পাবেন। আপনাদের নামের পাশে দু একটা সংখ্যা বসায় নিকনেমটা সেট করে দিবেন। এটা আমার এখান থেকে চলে গেছে, তো আপনারা এখান থেকে করে নেবেন। আর আমাদের পয়েন্টস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টোটাল প্রথমে ওই যে আপনার ওয়ালেট কানেক্ট করার কারণে এখানে বোনাস পাইছি, আর এখানে হচ্ছে কারো একটা রেফারের মধ্যে জয়েন হওয়ার কারণে বা লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা করার কারণে কিন্তু আরও তিনশো পঁচিশটা পয়েন্টস পাইছি। তো আমাদের কিন্তু এই মূলত এই পয়েন্টসগুলি কালেক্ট করতে হবে। তো এখানে বেশি পয়েন্টস কীভাবে কালেক্ট করুন সেটা আমি দেখাচ্ছি। তো এই লাইনটাতে আবার ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনারা হচ্ছে কোয়েস্টের মধ্যে যাবেন। তো কোয়েস্টের মধ্যে গেলে হচ্ছে এরকম আপনারা দেখতে পান। তো আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্টে ক্লিক দিয়ে এটা আপনার সরাই দিবেন এই জায়গা থেকে। তো যাওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনার পাঁচশো পয়েন্টসের কিছু কাজ আছে। তারপর হচ্ছে দেখেন এখানে পাঁচশো পয়েন্টসের কাজ আছে। তো আমরা হচ্ছে নিচের দিকে ফার্স্টে চলে যাব। তো আমরা হচ্ছে এখানে পঁচিশটা এবং একশো পঞ্চাশটা হচ্ছে ওয়ালেট কানেক্ট করার কারণে পেয়ে গেছি। তো এখানে ডিসকর্ড কমিউনিটিতে যদি আপনি জয়েন হন তাহলে একশোটা এখান থেকে পয়েন্টস আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে যাবেন এবং সার্ভার ভালো থাকলে আপনি হচ্ছে এখানে কমিউনিটিতে জয়েন হলে এখানে একশোটা পয়েন্টস আপনাকে কালেক্ট করতে দিবে। তো আমি জাস্ট হচ্ছে এখানে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক দিলাম। তো একটু ধৈর্য ধরে দেখুন, কারণ এই ভিডিওগুলো একটু ঝামেলার হয়, মানে একটু বুঝতে প্রবলেম হয় বা আমাদেরও বুঝাইতে প্রবলেম হয়, কারণ আপনার হচ্ছে এখানে অনেক সময় সার্ভার প্রবলেমের কারণে উল্টাপাল্টা আসে আর কি। তো যাই হোক, এখানে অ্যাকসেপ্ট ইনভাইটের মধ্যে আমি ক্লিক দিব। ক্লিক দিলে এই যে ডিসকর্ডের অ্যাপটাতে আমরা হচ্ছে এখানে জয়েন হব। তো জয়েন হলে কিন্তু আমাদের এখানে হচ্ছে কাজ শেষ, আমরা জাস্ট হচ্ছে ব্যাক দিব। দেখেন এই যে আমাদের মিসেস ব্রাউজারে গিয়ে আমরা হচ্ছে আগের পেজটাতে চলে যাব। তো আমরা হচ্ছে একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলে আমাদের হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে চেকের মধ্যে ক্লিক দিব, ঠিক আছে। জাস্ট আমরা অপেক্ষা করব। এই দেখেন আমরা কিন্তু আরও তিনশোটা পয়েন্টস এখানে কিন্তু পেয়ে গেছি। এটা হচ্ছে আমাদের ওই যে ডিসকর্ডটা কানেক্ট করার কারণে। আর ডেলি চেকিংয়ের জন্য দশটা করে বোনাস দেয় অ্যাকচুয়ালি। তো আমরা হচ্ছে মেনলি জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করবো আর কি। তো দেখেন এখানে জয়েনের মধ্যে ক্লিক দিয়ে আমরা কিন্তু এটা জয়েন হয়েছি। তো আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে জাস্ট চেকের মধ্যে ক্লিক দিব। তো আশা করি চেক এটা এই দেখেন একশোটা পয়েন্টস কিন্তু আমরা পেয়ে গেছি এই টাস্কটা কমপ্লিট করার কারণে। তারপর হচ্ছে এখানে আমাদের কানেক্ট ইমেল, জাস্ট ইমেলটা আমরা এখানে কানেক্ট করে দিব। তো আমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে, এটা আমি আসলে বলি দিই, আপনারা ভিডিওটা বড় হয়ে যাবে, আপনার জিমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর আপনাদের একটা কোড আসবে জিমেলের মধ্যে, জাস্ট এই কোডটা আপনারা এখানে বসাই দিলেই জিমেলটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে টুইটারটা আপনার কানেক্ট করে এখানে পঁচিশ পাবেন, জাস্ট কানেক্ট এক্সের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দিলে আমাদেরকে হচ্ছে টুইটারের মধ্যে অথরাইজ করতে বলবে। অথরাইজ করলে আমার টুইটারটা অলরেডি এখানে কানেক্ট করা আছে। তো জাস্ট অথরাইজের মধ্যে আমি ক্লিক দিলে আমারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর আপনাদের লগ ইন করতে বলতে পারে, তো আপনারা লগ ইন করে নেবেন টুইটারটা। জাস্ট হচ্ছে ভেরিফাই কানেক্ট টু টুইটার এটা লেখা আসবে। তো দেখেন আমাদের কিন্তু এই মেনলি হচ্ছে এই কিছু টাস্ক এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি প্রোফাইলে যদি গিয়ে দেখি আমাদের কিন্তু এখন কিন্তু সাতশো পঁয়ত্রিশটা পয়েন্টস কিন্তু এখানে কালেক্ট হয়েছে। তারপর আমাদের উপরের দিকে এখানে একশো পঞ্চাশের একটা ইয়ে আছে, জাস্ট এখান থেকে আমরা হচ্ছে এই যে টুইটার অ্যাকাউন্টটি আছে সেটা এখানে ফলো করে দিব। ফলো করার পর আমাদের কিছু কঠিন টাস্ক আছে। অ্যাকচুয়ালি কঠিন টাস্কগুলো আমাদের সার্ভার যদি এই এই ওয়েবসাইটটিতে ভালো থাকে তাহলে হচ্ছে আমরা এখান থেকে কমপ্লিট করতে পারবো। এই যে চেককে চেক দিলাম, তো চেক দেওয়ার পর আপনারা হচ্ছে মোটামুটি এখান থেকে আপনার দেখেন আমরা টোটাল কিন্তু প্রোফাইলে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো টোটাল আমাদের এখানে নয়শো দশ পয়েন্ট কিন্তু এখানে কালেক্ট হয়ে গেছে। তখন কথা হচ্ছে যে যে আপনার উপরের দিকে গেলে দেখতে পাবেন যে আপনার পাঁচশো পয়েন্টসের কিছু টাস্ক আছে, তারপর হচ্ছে আপনার এখানে পনেরোশো পয়েন্টসের টাস্ক আছে। এই পনেরোশো পয়েন্টসের টাস্কগুলো আমরা কমপ্লিট করতে গেলে অবশ্যই তাদের গেম খেলতে হবে এবং এখানে এনএফটি মিন করতে হবে। তো এই টাস্কগুলো আমরা কমপ্লিট করতে পারবো না আপাতত। তো এটা নিয়ে যদি কোনো আপডেট পাই আমি অবশ্যই আপনাদেরকে টেলিগ্রামে বলে দিব বা নতুন কোনো ভিডিও দিয়ে দিব। তো আমাদের হচ্ছে কিছু এখানে জাস্ট এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করা যায় এটা নিয়ে আমি একটা আপনাদের সাথে একটু জাস্ট গাইডলাইন করি এবং গাইডলাইন দিয়ে আপনারা জাস্ট এইভাবে ট্রাই করবেন। যদি হয় ভালো, না হলেও যদি আপনারা জাস্ট আপাতত মিনিমাম এই পয়েন্টসটা কিন্তু আপনার প্রত্যেকেই কালেক্ট করতে পারবেন, নয়শো দশ পয়েন্টস কিন্তু আপনার প্রত্যেকেই পাবেন। তো কোয়েস্টটা কীভাবে কমপ্লিট করবেন আমি একটু দেখাই আপনাদেরকে। তো ফার্স্টে তারা বলছে যে আপনার এই যে কপি this message, তো এই মেসেজটাকে আপনার এ পর্যন্ত, এই দেখেন এ পর্যন্ত আমাদেরকে কপি করতে বলছে, ঠিক আছে। তো কপি করতে বলছে এবং এখানে বলছে যে আপনার যে কোনো সোশ্যাল ইয়াতে আপনার হচ্ছে ফ্রেন্ডদের সাথে এখানে পোস্ট করতে বলছে। তা আমরা হচ্ছে তাদের ডিসকর্ডের মধ্যে এখানে জয়েন হব এবং এখানে চ্যাট করতে বলছে, জাস্ট একটা চ্যাট করবো আমরা জাস্ট ফার্স্টে হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করার জন্য। এইভাবেই মূলত করে। এটা নিয়ে আপনি কোনো ইউটিউবে আসলে বেশি কোনো ভিডিও পাবেন না, এটা তেমন কোনো ভাইরাল প্রজেক্ট না, বাট আপনার এটা মানে আমার ভিডিওটা দেখে যদি আপনি করতে পারেন করবেন, আর না হলে হয়তো বা এটা নিয়ে পরবর্তীতে হয়তো কোনো ইউটিউবে কেউ যদি ভিডিও দেয় হয়তো আপনারা আরও কিছু আইডিয়া নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি অ্যাকসেপ্ট ইনভাইটের মধ্যে ক্লিক দিব। তো দেওয়ার পর আমাদের হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই করতে বলবে। তো আমরা হচ্ছে জাস্ট এরকম আসবে। তো যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে একটা যে কোনো একটা কিছু চুজ করতে বলবে, তো আমরা চুজ করে নেক্সটে ক্লিক দিব। তারপর হচ্ছে এখান থেকে আমাদের হচ্ছে ইংলিশ সিলেক্ট করব। তো এখানে অ্যাকচুয়ালি ইংলিশটা নাই, তো এখান থেকে আমরা স্কিপের মধ্যে ক্লিক দিব। তারপর হচ্ছে জাস্ট এগ্রি অ্যান্ড ফিনিশের মধ্যে ক্লিক দিয়ে আমরা হচ্ছে এই সার্ভারটাতে আমরা জয়েন হব। দেখেন আমরা কিন্তু এই সার্ভারের মধ্যে জয়েন হয়ে গেছি। তো জয়েন হওয়ার পর ভেরিফাই ভেরিফাই এরকম লেখা আছে, ভেরিফাইতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর স্টার্ট ভেরিফিকেশনের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এরকম আসবে। তো আমরা হচ্ছে জাস্ট এই যে দেখেন অ্যাড ইথিরিয়াম ওয়ালেট, এখানে অ্যাড ইথিরিয়াম ওয়ালেট দিতে বলতেছে। তো আমরা জাস্ট হচ্ছে চাইলে আপনার এই যে সেম ওয়ালেট টিএক্স এখানে ক্লিক দিব। তো এখান থেকে আমরা হচ্ছে যে ইথিরিয়াম অ্যাড্রেসটা আছে ওইটা এখান থেকে কপি করে নিয়ে আসবো। আমরা জাস্ট মেটামাস্কে চলে যাব। মেটামাস্কে গিয়ে আমরা হচ্ছে জাস্ট এখান থেকে ইথিরিয়ামের অ্যাড্রেসটা আনবো। এটা মূলত ভেরিফাইটা করতেই হবে, না হলে মূলত আপনারা হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন না। তো আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট ইথিরিয়াম মেইননেটটা এখানে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এই অ্যাড্রেসটা কপি করবেন, করে জাস্ট হচ্ছে আপনারা এই যে এখানে বসাই দিবেন, ঠিক আছে। ইথিরিয়াম অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আমাদের সাবমিট করে দিব এখানে।
সাবমিট করে দিলে আমাদের কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। জাস্ট এই অপশনটাতে ক্লিক দিব, এই যে এই অপশনটাতে ক্লিক দিয়ে সোলভ ক্যাপচাতে ক্লিক দিব। আচ্ছা, এই দেখেন এখানে সার্ভার প্রবলেম করতেছে, তো আমরা জাস্ট আপাতত যাই আমাদের আগের পেজটাতে চলে যাই। আমরা যেহেতু জাস্ট এখানে তাদের ইয়াতে জয়েন হয়েছি, ব্যাক দিব। তো আমরা এখানে হচ্ছে ডিসকর্ডের কাজটা করলাম। এখন হচ্ছে আমাদের বলছে যে এই যে কপি করছিলাম, যে এখান থেকে আবার কপি করে নেবেন। আমাদের কিন্তু কপিটা এখানে চলে গেছে। জাস্ট এই যে এই এ পর্যন্ত এখান থেকে ধরে জাস্ট এটা এখানে কপি করব। করার পর এই যে এখানে গিয়ে আমাদের কমেন্টস করতে বলছে, তো এটার কিন্তু একটা স্ক্রিনশট রাখতে হবে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এটা আমরা ফলো করবো এই, এই অ্যাকাউন্টটাকে। ফলো করার পর আমরা হচ্ছে নিচের দিকে চলে যাব। যাওয়ার পর এই যে এখানে হচ্ছে আমরা একটা এই যে লাভ দিব, দেওয়ার পর এখান থেকে জাস্ট একটা রিটুইট করব, এই যে রিপোস্ট করব। তারপর হচ্ছে আমরা এখানে কমেন্টস করতে বলছে, তো আমরা কমেন্টসের মধ্যে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন এই যে এই অপশন থেকে আমরা হচ্ছে একটা কমেন্টস করে দিব। দেখেন এই যে যেই পোস্টটা আমরা এখানে ইয়ে করছিলাম এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে রিপ্লাইতে ক্লিক দিয়ে দিব। দেখেন রিপ্লাই ক্লিক দিলে এই যে ভিউ লেখা আসছে, তো আপনারা ভিউতে ক্লিক দিবেন। দেওয়ার পর এই যে এই ইয়াটার জাস্ট স্ক্রিনশট নিব, ঠিক আছে। আর স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে তাদেরকে প্রুফ দিতে হবে। তো এভাবেই মূলত টাস্কটা কমপ্লিট করে, এভাবে যদি না হয় আসলে কিছু করার নাই, এর থেকে আসলে সহজভাবে আমি বুঝাইতে পারবো না। তো এখানে আপলোড এই স্ক্রিনশট এখানে লেখা আছে, তো আপনারা হচ্ছে জাস্ট আপলোড স্ক্রিনশটটা এখান থেকে জাস্ট এই যে এই স্ক্রিনশটটা আপনারা যেটা নিছেন এটা অ্যাড করবেন। করার পর এখান থেকে আপনারা চেকের মধ্যে ক্লিক দিবেন, ঠিক আছে। তো চেকে ক্লিক দিলে এখানে দেখেন সাকসেসফুল লেখা চলে আসছে। তো আমরা কিন্তু এখানে পাঁচশো পয়েন্টস এখানে পেয়ে গেছি। তো সেমভাবে এটাও করবেন, সেমভাবে আপনারা এই টাস্কটা কমপ্লিট করবেন। এই যে এই টাস্কটাও কিন্তু এভাবে কমপ্লিট করবেন। তো আপনারা জাস্ট এখানে জয়েন হবেন, জয়েন হওয়ার পর এই টুইটারে গিয়ে কমেন্টস করে দিবেন। কমেন্টস করে স্ক্রিনশটটা নিয়ে এখানে হচ্ছে আপনারা আপলোড করে জাস্ট চেকে ক্লিক দিলে কিন্তু হয়ে যাবে। তো যাক আলহামদুলিল্লাহ এটা আমাদের কমপ্লিট হয়েছে। এখানে আমি যদি প্রোফাইলে যাই তাহলে কিন্তু আমাদের এখানে দেখেন পয়েন্টসটা এখনও মনে হয় অ্যাড হয়নি, এখানে সাকসেস লেখা আসছে, বাট আশা করি এটা অ্যাড হবে। সার্ভারে সমস্যার কারণে অনেক সময় অ্যাড হয় না। আমি জাস্ট আবার কোয়েস্টাতে চলে যাই, আমি আপনাদের একদম ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি আর কি। দেখেন এটা কিন্তু কোয়েস্ট অন চেক, তো এটা হচ্ছে চেকের মধ্যে তারা নিচ্ছে আর কি, এখন পর্যন্ত এটা ইয়া হয়নি। তো আমরা যদি এটা চেকটা কমপ্লিট হয় আশা করি এটা আমাদের পয়েন্টসটা তারা দিয়ে দিবে। এরকমভাবে এগুলো আমরা করে নিব। আর এখানে জিমেলটা হচ্ছে কানেক্ট করে পঁচিশটা পয়েন্টস কালেক্ট করে নিব। তো মোটামুটি আপাতত আমি আশা করতেছি আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট নয়শো দশ বা এক হাজারের মতো অন্তর পাবেন। আর বাকিগুলো যদি এখানে চেক করে যদি আমাদের সব ঠিকঠাক মতো করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আমরা আরও কিছু বোনাস পাবো, বা এখানে বলা যায় প্রায় দুই থেকে আড়াই হাজারের মতো কিন্তু এই পয়েন্টসটা কিন্তু আমরা কালেক্ট করতে পারবো।
তো এই ছিল ভিডিওটি। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, টেলিগ্রামে গিয়ে আমাকে মেসেজ করবেন এই কমেন্টস বক্সের মধ্যে। কমেন্টস বক্সের মধ্যে মেসেজ করলে ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দিব। অনেকের হয়তো প্রবলেম হতে পারে, বাট এই টাস্কগুলো কমপ্লিট করে নেন, এটা মাত্র অল্প কিছুদিন আছে। তো আমরা যদি এখন এই টাস্কটা কমপ্লিট করতে পারি, মানে এই এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে পারি এবং বেশি বেশি পয়েন্টস কালেক্ট করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে আপনার পঁচিশ তারিখ না সাতাশ তারিখ তারা বলছে যে মার্চ মাসে ইনশাল্লাহ আমরা হচ্ছে এয়ারড্রপটা পাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।